নমস্কার বন্ধুরা, ভারতীয় বায়ুসেনায় অগ্নিবীর বায়ু ইনটেক পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, বিজ্ঞান বিভাগ নিয়ে পাশ করে থাকো অথবা বিজ্ঞান বিভাগ ছাড়াও অন্যান্য বিভাগ নিয়ে পড়াশোনা করে থাকো, তো অবশ্যই তুমি এই পদের জন্য আবেদনযোগ্য। কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, সমস্ত কিছু আমি তোমাদের বলছি। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং এই নোটিফিকেশানটা যদি পেতে চাও তো অবশ্যই কিন্তু তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যায়। কারণ দেখো, 4 দিন ধরে কিন্তু আমি কোনো ভিডিও ইউটিউবে আপলোড করিনি, কিন্তু 4 দিন ধরে যে সমস্ত আপডেট উঠে এসছে যে কোনো পরীক্ষার সেন্ট্রাল বা স্টেট লেভেলের সমস্ত কিছু কিন্তু আমি এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু শেয়ার করছি। তো মাস্ট জয়েন টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে? চলো আমরা তো এখানে একে একে দেখে নেব। তো প্রথমত তোমাদের আমি ডিটেলসে বলছি যে এর অফিসিয়াল যে অ্যাপ্লাই শুরু হবে জানুয়ারি মাসের 7 তারিখ থেকে এবং শেষ হবে জানুয়ারি মাসের 27 তারিখে, ঠিক আছে? বয়স, এজ, বয়স হতে হবে একটা নির্দিষ্ট ডেট রয়েছে, 1 জানুয়ারি 2000 দেখতে পাচ্ছ 5 এবং 1 জুলাই 2008, এই দুটি ডেট কিন্তু যুক্ত করে, এই ডেট দুটি ডেটকে ধরে এর মধ্যে যদি তুমি জন্ম করতে পারো, তোমার বার্থ ডেট অফ বার্থ থেকে থাকে, অবশ্যই তুমি এখানে আবেদনযোগ্য, ঠিক আছে? চলো, এবং একটা কথা তোমাদের এখানে বলছি, এখানে কিন্তু অবিবাহিতা পুরুষ মহিলা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? এটা কিন্তু একদম উপরে কিন্তু এখানে লেখা রয়েছে, দেখো উপরে দেখতে পাচ্ছ, invites online application from unmarried Indian male and female candidates. Okay, চলো, শিক্ষাগত যোগ্যতা সায়েন্স সাবজেক্ট। দেখো তোমাকে প্রথমত 10+2 ইন্টারমিডিয়েট উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিকে ম্যাথামেটিক্স, ফিজিক্স, ইংলিশ তোমাকে থাকতে হবে এবং 50% উচ্চ মাধ্যমিকে 50% নম্বর লাগবে, কিন্তু ইংরেজি যে সাবজেক্ট রয়েছে সেখানে তোমাকে 50% নম্বর পেতে হবে, ঠিক আছে? এবার দেখো আদার দেন সায়েন্স সাবজেক্ট, এই সায়েন্স সাবজেক্ট ছাড়া আদার দেন ইন্টারমিডিয়েট মানে 10+2 উচ্চ মাধ্যমিক পাস ইন এনি স্ট্রিম, যে কোনো শাখায়, ঠিক আছে, 50% নম্বর লাগবে এবং ইংলিশেও কিন্তু তোমার এখানে 50% নম্বর লাগবে, তাহলে তুমি এখানে আবেদনযোগ্য, ঠিক আছে? দেখো উচ্চতা কত লাগে, 152 সেন্টিমিটার, 152 সেন্টিমিটার কিন্তু এখানে উচ্চতা লাগে, ঠিক আছে, 152 সেন্টিমিটার। এবং যে সমস্ত ইস্ট বা হিল এরিয়ান রিজিয়ন রয়েছে সেক্ষেত্রে কিন্তু হাইটটা একটু ছাড় রয়েছে, 147 সেন্টিমিটার হলে কিন্তু হয়ে যায়, ঠিক আছে? চলো, এখানে যে তোমাদের যে সিলেকশন প্রসেস, তো সেটা কীভাবে চলবে, প্রথমে হবে ফেজ 1 অনলাইন টেস্ট। এখানে দেখতে পাচ্ছ ফেজ 1 অনলাইন টেস্ট, যেখানে সায়েন্স সাবজেক্ট যারা এখানে অ্যাপ্লিকেশন করবে 60 মিনিট সময় থাকবে। ফিজিক্স, ম্যাথামেটিক্স এবং ইংলিশ থেকে কোশ্চেন্স থাকবে 10+2 CBSE syllabus থেকে, এবং আদার দ্যান সায়েন্স সাবজেক্ট, তো সেক্ষেত্রে 45 মিনিট সময় থাকবে। এখানে ইংলিশ, রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস থেকে কিন্তু কোশ্চেন্স থাকবে, ঠিক আছে? কতটুকু সময় থাকবে সেখানেও দেওয়া আছে। এবং ফেজ 2 এখানে দেখা রয়েছে ফেজ 2, তো প্রথমে ফেজ 1 হবে, তারপরে ফেজ 2 হবে, ফেজ 3 এক্সামের মাধ্যমে, তারপরে হবে হচ্ছে এই যে ফেজ 3, ফেজ 3-তে হবে হচ্ছে মেডিকেল এক্সামিনেশন, ঠিক আছে? তো দেখো এই মেডিকেল এক্সামিনেশন আগে তোমাদের আরেকটা টেস্ট হবে, সেটা হচ্ছে physical fitness test. Physical fitness টেস্টে তোমাদের কী হবে, পুরুষদের বেলায় 1600 মিটার রান 7 মিনিটে কভার করতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে সেটা 8 মিনিটে কভার করতে হবে, ঠিক আছে? এখানে যারা কোয়ালিফাই করবে তো নেক্সট PFT 2-তে ডাকা হবে। এখানে পুরুষদের ক্ষেত্রে 10টা পুশ আপ দেখতে হবে 1 মিনিট সময়ের মধ্যে, ম্যাক্সিমাম টাইম পিরিয়ড এখানে লেখা আছে। 10টা সিট আপ 1 মিনিট, 20টা স্কোয়াট 1 মিনিট, ঠিক আছে? এখানে কিন্তু রিমার্ক দেওয়া আছে। তো ফিমেলদের ক্ষেত্রেও কীরূপ লাগবে সিট আপ, স্কোয়াট এখানে কিন্তু দেওয়ার আছে। চলো এরপর ফেজ 3-তে যেটা হবে সেটা হচ্ছে মেডিকেল এক্সামিনেশন, তারপরে তোমাকে এখানে ফাইনালভাবে নিয়োগ করা হবে। কোথার থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে, how to apply, এখানে দেখতে পাচ্ছ agnipathvayu.cdac.in এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। এক্সামিনেশন ফি 550 টাকা প্লাস জিএসটি। এটা কিন্তু শুধু ইউআর ওবিসিদের ক্ষেত্রে নয়, ইউআর ওবিসি এসসি এসটি যে কোনো ক্যাটাগরি থেকে বিলং করো না কেন 550 টাকা প্লাস জিএসটি চার্জ, ঠিক আছে? এই হচ্ছে লেটেস্ট আপডেট নোটিফিকেশান। সবশেষে বলি টেন্টেটিভ কত ভ্যাকান্সি থাকতে পারে, টেন্টেটিভ তোমাদের সেটা বলে রাখছি, টেন্টেটিভ 2500 প্লাস শূন্যপদ কিন্তু এবার থাকতে চলেছে এর আশেপাশে, ঠিক আছে? এখনও এই অফিসিয়াল যে নোটিফিকেশনে ভ্যাকান্সি সম্পর্কিত কোনো আপডেট উঠে আসেনি, ঠিক আছে? তাও আনুমানিক বলছি 2500-এর আশেপাশে শূন্যপদ থাকতে চলেছে টেন্টেটিভ। চলো এই ছিল আমাদের লেটেস্ট আপডেট, তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, ঠিক আছে? অবশ্যই যারা যোগ্য অবশ্যই আবেদন করবে। বয়স কিন্তু এখানে খুবই কম, ঠিক আছে? অল্প বয়স যারা রয়েছে, ইয়াং রয়েছে, তারা এখানে অবশ্যই অ্যাপ্লাই করবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ, জয় ভারত।